আচ্ছা, সব GTA গেমে যদি কোনো ট্রেন আমাদের প্লেনের উইংয়ে ধাক্কা মারে তাহলে আসলে কি হয়? চলো দেখে নিই আজকের ভিডিওতে একটি একটি করে। প্রথম সমস্যাই আসে GTA 3-তে। এই গেমের একটি মাত্র প্লেন আছে যার কিনা উইংয়ে নেই, ডেভেলপার ভাইরা আগে থেকেই কেটে রেখে দিছে। আমি ভাবলাম যে প্লেনটাকে সাবওয়েতে ঢুকাই, কিন্তু সেটা ঢুকছেই না, আর সেখানে তো সে উঠতেও পারছে না। মানে এই গেমে প্লেন আছে কিন্তু এটার কোনো কাজই নেই। এরপরে আসে GTA Vice City, যেখানে টমি এর প্লেনও আছে আর প্লেনের উইংও আছে, কিন্তু সমস্যা হলো ওর শহরে কোনো ট্রেনই নাই। তারপরে আসে gta san andreas। এখানে সব শর্তই পূরণ হয়েছে, আছে প্লেন, প্লেনের উইংও আছে আর ট্রেনও আছে। তাই চলো দেখি ট্রেন উইংয়ে ধাক্কা মারলে কি হয়। শুরুতে দেখে মনে হচ্ছিল কিছুই হবে না, স্ক্রিনে তো কিছুই দেখাচ্ছে না, কিন্তু বাস্তবে 3-4 সেকেন্ড পরেই প্লেনটা বুম করে উড়ে গেল। আর GTA 4-এ এসে শুরু হয় আরেকটা নতুন সমস্যা, এখানে আবার প্লেন নাই, তাই হেলিকপ্টার দিয়ে চেষ্টা করলাম। ট্রেনে ধাক্কা লাগার সাথে সাথেই হেলিকপ্টারটা মাটির নিচে চলে গেল। এটা ধাক্কা না ভাই, এটা হলো অপমান। ফাইনালি আসি GTA 5-এ। এখানে প্লেনের উইংটা পারফেক্টলি ট্রেনের সামনেই পজিশন করা হয়, আর ট্রেনের ধাক্কা লাগাতেই উইংটা আলাদা হয়ে যায়, আর কিছুক্ষণ পরেই প্লেনটা ব্লাস্ট করে। পুরো একটা সিনেমেটিক মৃত্যু।